টয়লেট করলে এই যে দেখেন, টয়লেট করন লাগে এইভাবে। এই যে অবস্থা দেখছেন, তারপরে কিন্তু এখানে সবটা কাপড়। অনেকেই মিরাজ আফ্রিদির প্রশ্ন করে, তার দুইটা হাত নাই, ভাই আপনি প্রস্রাব পায়খানা অথবা পায়খানার পরে কিভাবে কি করেন? আমরা বিদেশি যারা আছি, যারা এইরকম ডাংরি পরে ডিউটি করে, তারা কিভাবে কি করে, চলুন দেখাই। এই যে, ওকে, এটার ওজন ভাই আধা কেজি, এর বেশি, আধা কেজির থেকে বেশি এটার ওজন। এটা না হয় বললাম, এটা রেখে দিলাম। টয়লেট করার জন্য এই যে দেখেন অবস্থা, টয়লেট কেমনে করে, হ্যাঁ, এটা এইভাবে খোলা লাগে আর কি, এই দুইটা একবারে খোলা লাগে, একটা একটা করে না। টয়লেট করলে এই যে দেখেন, টয়লেট করন লাগে এইভাবে। এই যে অবস্থা দেখছেন, তারপরে কিন্তু এখানে সবটা কাপড়, তারপরে কিন্তু পানি, খুব কষ্ট। দেখছেন অবস্থা? আচ্ছা, এটা কিন্তু যথেষ্ট পাতলা, হ্যাঁ, এটা অনেকটা পাতলা, এটা অন্যটা কিন্তু আরো মোটা, এটা তুলনামূলকভাবে অনেকটা পাতলা। প্রস্রাব করতে গেলেও এরকম ভাবে প্রস্রাব করন লাগবো। আর আপনি যদি এমনি যদি কন যে আমি পায়খানা প্রস্রাব, আপনার একটা জিনিস দেখাই, একটু দেখাইতেছি পয়সা। এই যে দেখেন পিঠার, দেখছেন? এই যে এখানে কোনো ছিদ্র নাই, ছিদ্র পাইছেন? কোনো ছিদ্র নাই। মানে এরকম হইলো না, একটা ঘরের ভিতরে ঢুকে গেলাম, দেখছেন? আর এমনি যারা নন মুসলিম, তারা এরকম ভাবে প্রস্রাব করতে পারে, এরকম ভাবে প্রস্রাব করতে পারে, তাদের প্রস্রাবের জন্য সমস্যা নাই। আমরা যারা মুসলমান, আমরা তো বইসা প্রস্রাব করতে হইব, তো এটা তো বইসা প্রস্রাব করার কোনো স্কোপ নাই। এই যে দেখেন, কোনো স্কোপ নাই, কারণ খুলতে হইব। এইরকম কষ্টে থাইকা টাকা ইনকাম করে এরকম অনেক প্রবাসী আছে, জীবনে এই জিনিস দেখে নাই, পরব দূরের কথা, তারাও এইগুলা পইরা ডিউটি করে। হ্যাঁ, প্রশ্ন, এই সিটের মধ্যে থাকুন লাগে, খানা পাকান লাগে, কাপড় ধোয়া লাগে, এরকম এক রুমে থাকা লাগে। এইটা হইছে বিদেশ, বুঝছেন? এইটা হইছে বিদেশ। বিদেশ টাকা রুজি এমনি করে না, বহুত কষ্ট লাগে। বিদেশ ফ্রিতে টাকা দেয় না, অনেক মেহনতের পরে বিদেশ টাকা উপার্জন করি। আর এই টাকাগুলা যারা রুজি করে তাদের কপালে থাকে না, টাকার মালিক যারা দেশে থাকে তারা। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।